হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো ঘুমের মধ্যে স্বপ্নে ড্রাগন ফল দেখলে কি হয় বা এই স্বপ্ন থেকে কি সংকেত পাওয়া যায়। 1, স্বপ্নে ড্রাগন ফল খেতে দেখলে কি হয়? যদি আপনি স্বপ্নে ড্রাগন ফল খাচ্ছেন এমনটা দেখেন, তাহলে জানবেন এটি আপনার জীবনে নতুন শুরুর প্রতীক হতে পারে। এটি সাধারণত ইতিবাচক কিছু নির্দেশ করে, যেমন আর্থিক উন্নতি, স্বাস্থ্যগত উন্নতি বা নতুন কোনো সম্পর্কের সূত্রপাত। 2, স্বপ্নে ড্রাগন ফলের গাছ দেখলে কি হয়? ড্রাগন ফলের গাছ দেখার অর্থ হলো আপনার জীবনে ধীরে ধীরে ভালো কিছু ঘটতে যাচ্ছে। এটি আপনার অধ্যবসায় এবং কঠোর পরিশ্রমের ফলে অর্জিত সাফল্যের ইঙ্গিত দিতে পারে। এটি স্থায়ী উন্নতি এবং দীর্ঘমেয়াদী সাফল্যের প্রতীক। 3, স্বপ্নে ড্রাগন ফল কাটতে দেখলে কি হয়? ড্রাগন ফল কাটার স্বপ্ন দেখা আপনার জীবনে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার প্রয়োজনীয়তার প্রতীক হতে পারে। এটি নির্দেশ করে যে আপনার জীবনে কিছু পরিবর্তন আসতে যাচ্ছে এবং সেই পরিবর্তনের জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। 4, স্বপ্নে পাকা ড্রাগন ফল দেখলে কি হয়? পাকা ড্রাগন ফল দেখার স্বপ্ন দেখা সাধারণত ইতিবাচক। এটি আপনার জীবনে সাফল্য, সুখ এবং সমৃদ্ধির প্রতীক। এই ধরনের স্বপ্ন সাধারণত আনন্দময় ঘটনা বা সুসংবাদ আসার ইঙ্গিত দেয়। 5, স্বপ্নে কাঁচা ড্রাগন ফল দেখলে কি হয়? যদি স্বপ্নে আপনি কাঁচা ড্রাগন ফল দেখেন, তাহলে এটি আপনার জীবনে কিছু অসম্পূর্ণ কাজ বা পরিকল্পনার ইঙ্গিত। এটি আপনার জীবনের কোনো পরিস্থিতিতে আরও ধৈর্য ধরার প্রয়োজনীয়তার প্রতীক হতে পারে। 6, স্বপ্নে ড্রাগন ফল বাজারে বিক্রি করতে দেখলে কি হয়? যদি স্বপ্নে আপনি দেখেন যে আপনি বাজারে ড্রাগন ফল বিক্রি করছেন, তাহলে এর অর্থ হলো আর্থিক লাভের প্রতীক। এটি নির্দেশ করে যে আপনি আপনার পরিশ্রমের ফলাফল পেতে চলেছেন। তবে এটি সতর্কতামূলকও হতে পারে, অর্থাৎ আপনার আর্থিক সিদ্ধান্তে সাবধানতা অবলম্বন করতে হবে। 7, স্বপ্নে ড্রাগন ফল পচে যেতে দেখলে কি হয়? পচে যাওয়া ড্রাগন ফলের স্বপ্ন দেখা সাধারণত নেতিবাচক প্রতীক। এটি হতাশা, ব্যর্থতা বা আপনার জীবনে কিছু গুরুত্বপূর্ণ সুযোগ হারানোর ইঙ্গিত দেয়। এটি একটি সতর্কবার্তা হতে পারে যে আপনার জীবনে কিছু ভুল হচ্ছে এবং আপনাকে সেই বিষয়গুলিতে মনোযোগ দিতে হবে।
8, স্বপ্নে ড্রাগন ফল চুরি করতে দেখলে কি হয়? স্বপ্নে ড্রাগন ফল চুরি করতে দেখা সাধারণত লোভ বা অবৈধ প্রক্রিয়ায় কিছু অর্জনের ইঙ্গিত দেয়। এটি একটি সতর্কবার্তা যে আপনি কোনো ভুল পথে যাচ্ছেন, যা আপনার জন্য ক্ষতিকর হতে পারে।